পটলকুমার গানওয়ালা।
তুলি সুজনের নয়, রঞ্জিতের মেয়ে। বিশেষ করো, আমি পটলকে মারিনি, আমি আমি পটলকে মারিনি, আমি পটলকে মারিনি, আমি মারিনি।
পটল তো মরেনি মিসেস মল্লিক। পটল উঠে পড়।
পটল পটল বেঁচে আছে।
একটু আগে বললাম না মিসেস মল্লিক যে পাপ কখনো চাপা থাকে না, আলোর মতো সবার সামনে ঠিক চলেই আসে। আজ যেমন আপনার সব পাপ অন্যায় সবার সামনে চলে এসেছে।
না না, তোমরা আমার কথাটা শোনো, আমার কথাটা একটু শোনো তোমরা।
আর কি শোনাবে, আর কি শোনাবে অদিতি?
আর তো কিছু শোনার থাকতে পারে না তোমার কাছ থেকে।
তুই আমাকে ঠকালি, হ্যাঁ? মরার অভিনয় করে আমাকে আমাকে তুই ভাসালি। আমি তোকে ছাড়বো না, আমি তোকে কিছুতেই ছাড়বো না, আমি তোকে আজকেই শেষ করে দেবো।
ব্যাস ব্যাস অদিতি, ব্যাস। আর এই বোকামোটা করো না তুমি, অনেক বোকামো করেছো তুমি। আমার এই মুহূর্তে ইচ্ছে করছে তোমার এই হাতটাকে দুমড়ে মুচড়ে গুঁড়িয়ে দিতে, কিন্তু না, আমার ঘেন্না করছে, ঘেন্না হচ্ছে আমার নিজের ওপরে, ঘেন্না হচ্ছে অদিতি, নিজের ওপরে। ছি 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 ছি, আমার ঘেন্না হচ্ছে ভেবে এইটা যে এতগুলো বছর আমি এক ছাদের নিচে তোমার সঙ্গে থাকলাম কি করে। ছি অদিতি, ছি। আমি কখনো ভাবতেই পারি না যে একটা মানুষ এতটা এতটা নিচে নামতে পারে, এতটা। তোমাকে শাস্তি দিতেও আমার ঘেন্না করছে, ঘেন্না করছে আমার।
কেন এমন করলে বলো, কেন এমন করলে তুমি? তোমাকে ভালোবাসাটা আমার অপরাধ ছিল যে তুমি আমাকে এত বড় একটা শাস্তি দিলে? তুমি তো খুব ভালো করে জানতে অদিতি যে আমি মেয়ে ভালোবাসি। আমি আমি তোমাকে সবসময় বলতাম না যে আমাকে একটা ছোট্ট সুন্দর মেয়ে উপহার দাও, আর যখন সেই মেয়েটার আসার সময় হলো তখন তুমি তখন তুমি সেই মেয়েটাকে আমার থেকে কেড়ে নিলে। এতগুলো বছর ধরে আসল সত্যিটা আমাকে জানতে দিলে না তুমি। আমার সন্তান থাকা সত্ত্বেও প্রতিটা মুহূর্ত আমাকে কষ্ট পেতে হয়েছে অদিতি। আমি কষ্ট পেতাম এটা ভেবে যে সবাইকার মতন বাবা হওয়ার স্বপ্ন তো আমারও ছিল। তাহলে কেন কেন কিসের জন্য ভগবান আমার এই স্বপ্নটা কেড়ে নিল?
আপনাদেরকে বলি, এই সত্যিটা মিসেস মল্লিক ছাড়া আরও একজন জানতো, সে নিজের মুখে বলেছে।
মা!
হ্যাঁ, আপনার মা নেশার ঘরে বলে দিয়েছিলেন উনি যে তুলি সুজনের মেয়ে নয়, রঞ্জিত বাবুর মেয়ে। আর সেটা জানার পর থেকে আমি শুধু ভেবে গেছি যে কি করে সকলের সামনে সত্যিটাকে আনা যায়, কি করে তুলিকে ওর বাবার কাছে ফিরিয়ে দেওয়া যায়, আর কি করে রঞ্জিত বাবুর কোলে ওনার মেয়েকে তুলে দেওয়া যায়।
না, তুমি যদি এতদিন ধরে কথাটা জানতে সুভাগা, তাহলে আমাকে কেন বলনি তুমি? তুমি তো আমাকে তখনই বলতে পারতে।
কারণ আমি মিসেস মল্লিকের মুখ দিয়েই কথাটা বলাতে চেয়েছিলাম। আমি বললে হয়তো কথাটা আপনি বিশ্বাস করতেন, কিন্তু মিসেস মল্লিকের তো নাটকের শেষ নেই। তখন উনি হয়তো মিথ্যে বলে সবটাই উড়িয়ে দিতে পারতেন, হয়তো আবার গল্প ভাবতেন, যেমন আগেও আপনার কাছে ফেদেছেন, আর আপনি হয়তো সেটা বিশ্বাস করতেন। আর তাছাড়া রঞ্জিত বাবুরও তো শোনার দরকার ছিল।
কেন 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 কিসের জন্য বলো বলো, কেন এই অন্যায়টা করেছো তুমি আমার সঙ্গে? বলো বলো বলো। তোমার একবারের জন্য মনে হলো না যে তোমার কোনো অধিকার নেই আমার সন্তানকে আমার থেকে কেড়ে নেওয়ার? কোন অধিকারে তুমি আমার মেয়েকে আমার থেকে এত দূরে রাখলে বলো?
আর আমাকে তুমি কোন অধিকারে ঠকালে অদিতি?
আমি তো তুলিকে আমার আমার নিজের মেয়ে বলে জেনে এসেছি। আমি প্রতিটা মুহূর্তে কষ্ট পেয়েছি এইটা ভেবে যে তুলি আমার নিজের সন্তান হয়েও আমাকে আমাকে এত অবহেলা কেন করে, ও কেন আমাকে বুঝতে পারে না, কেন বোঝে না আমাকে তুলি, কেন আমার প্রতি ওর কোনো টান নেই। আমি উত্তর পাইনি, আমি উত্তর পাইনি। আমি ভেতরে ভেতরে সবসময় শুধু কেঁদেছি, আর আমার শুধু এটা মনে হয়েছে যে আমি তুলির বাবা হয়ে উঠতে পারিনি, এটা আমার মনে হয়েছে। আর মনে হয়েছিল যে তাই বোধহয় তাই বোধহয় তুলি আমার মেয়ে হয়ে উঠতে পারিনি। কিন্তু না, রক্তের টানই তো ছিল না তুলির।
শুধু কি তাই বল্টু, তোরা ছিলিস অভিন্ন হৃদয়ের বন্ধু, তোদের সম্পর্কে পর্যন্ত ও ফাটল ধরিয়েছে। তোদের মধ্যে আজ যদি ও সেই বন্ধুত্ব থাকতো তাহলে এত সহজে ও কিন্তু সত্যিটা গোপন করতে পারতো না।
দাদা, সেটা আমার ভুল, আমার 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 ভুল যে আমি অদিতিকে এত বিশ্বাস করেছি, এত বিশ্বাস করেছি। আর এই অদিতি আমাকে দিনের পর দিন ঠকিয়ে গেছে। আমি পটলকে ঠকবাজ বলতাম, পটলকে। আর যে আমার সঙ্গে দিনের পর দিন থেকেছে, এক ছাদের নিচে থেকেছে, তাকে তাকে চিনতে পারলাম না। সে আমাকে ঠকিয়ে গেল, আমি বুঝতে পারলাম না। কিন্তু আর নয় দাদা, আর নয়, আর কাউকে ঠকাতে পারবে না এই অদিতি। আর কারুর চোখের ওপর ও পর্দা টানতে পারবে না, পারবে না তুমি, আর পারবে না। অফিসার,
না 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 না, আমাকে ধরবেন না, না, আমি যাব না, আমি যাব না, আমি কিছুতেই যাবো না, আমি জেলে যাবো না কিছুতেই। কেন যাবো আমি জেলে? হ্যাঁ, আমি কেন যাবো? আমি কি অপরাধ করেছি? আমি কি অপরাধ করেছি? পটল তো এখনো বেঁচে আছে, বেঁচে আছে ও। আমি যাব না, আমি যাব না।
কি কারণে তোমাকে অ্যারেস্ট করা হলো সেই ধারাগুলো তোমাকে পুলিশ কোর্টে জানিয়ে দেবে। অফিসার, নিয়ে যান, নিয়ে যান আমার চোখের সামনে থেকে, জাস্ট
না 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 না, আমাকে ধরবে না। সুজন, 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 তুমি ওকে বাঁচাবে না, বাঁচাবে না আমাকে। আমি তো তোমার স্ত্রী সুজন, বাঁচা, বলো না। তুলি, তুলি শোনা, তুই আমাকে আমাকে বাঁচাবি না, ওদের আটকাবি না? দেখ দেখ, ওরা না আমাকে তোর থেকে অনেক দূরে নিয়ে যাবে রে। তুই তো বলেছিলি, তুই তো বলেছিলি আমি যেন কোনোদিন তোর থেকে দূরে না যাই, বলেছিলি না? ওরা আমাকে জোর করে নিয়ে যাবে, আমি যেতে চাই না। তুলি, এই এই তুলি, এই তুলি, তুই কিছু তুই কিছু বলছিস না কেন? বল বল, কিছু বলছিস না কেন? হ্যাঁ তুলি, আমি যদি চলে যাই তুলি, হ্যাঁ তোর কি হবে? তোর কি হবে? এরা এরা কেউ দেখবে না, এরা কেউ তোকে দেখবে না, সবাই ছুঁড়ে ফেলে দেবে তোকে, ছুঁড়ে ফেলে দেবে। এই তুলি, বল না কিছু। তুলি, এই তুলি,
তুলি ম্যাডাম, তুলি ম্যাডাম যেও না, তুলি ম্যাডামকে কেউ ধরো।
যা রঞ্জিত যা, আটকা তোর মেয়েকে, যা।
পটলকুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।